Hello viewers, welcome to our Techware YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এমআই যে রাউটার আছে এটিতে আপনারা কিভাবে ওয়্যারলেস কানেকশন করবেন, অর্থাৎ আরেকটা রিপিট রাউটার থেকে আপনারা এই রাউটারটা সেট আপ দেবেন ওয়্যারলেসের মাধ্যমে, অর্থাৎ রিপিটার হিসাবে কিভাবে ইউজ করবেন। তো প্রথমে সবার আগে যেটা আপনাদেরকে করতে হবে, আপনারা যে রাউটার যে অবস্থায় থাকুক না কেন আপনারা রাউটারটাকে রিসেট করে নেবেন। আমি পাওয়ার লাইন দিলাম, দেওয়ার পরে আপনারা এই কর্নারে এখানে দেখতে পারবেন যে একটা রিসেট বাটন আছে। তো এই রিসেট বাটনটা দিয়ে মোবাইলের যে সিম খোলা ইজেক্ট পিন থাকে, তো আমার কাছে সেটি এখন নেই, যার কারণে আমি একটি পিন দিয়ে এই বাটনটা আমি এখানে রিসেট লেখা আছে, আমি দশ থেকে পনেরো সেকেন্ড আমি প্রেস করে ধরে রাখবো। তো দেখতে পাচ্ছেন যে আপনারা হলুদ বাতি জ্বলে রয়েছে, অর্থাৎ রাউটারে এখন লাইন আছে। তো যখন এই হলুদ বাতিটা একবার অন অফ হবে তখন আপনারা এটা ছেড়ে দেবেন। তো আমি ছেড়ে দিলাম। এখন আমার রাউটারটা রিসেট হবে। রাউটারটা যখন রিসেট সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনারা আপনাদের সেটের ওয়াইফাই ফাংশনে আসবেন। ওয়াইফাই ফাংশনে এসে আপনারা এখানে দেখতে পারবেন যে রাউটার যখন রিসেট হবে তখন এমআই যে ওয়াইফাইয়ের যে ডিফল্ট নাম থাকে সেটি এখানে শো করবে। তো আমরা একটু অপেক্ষা করতেছি আমাদের রাউটারটা রিসেট হওয়া পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন যে রাউটারটা রিসেট হলে এখানে একটা সবুজ বাতি জ্বলবে, অর্থাৎ রাউটারটা রেডি হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু একটা রাউটার কানেক্ট করা আছে। এখন আমরা এই যে Xiaomi E F A two, অর্থাৎ আমাদের ডিফল্ট রাউটারের নাম এখানে আমরা দ্বিতীয় অপশনে দেখতে পাচ্ছি। আপনারা আপনাদের যদি আবার একটু রাউটারটা দেখাই, এখন রাউটারটা ডিফল্ট অর্থাৎ রিসেট হয়ে এখন সবুজ বাতি জ্বলছে, তার মানে এখন আমাদের নেটওয়ার্ক পাবে। তো আমরা যেটা করব, এখন এই যে দ্বিতীয় অপশনে কানেক্ট করে দেব।
তো আমাদের যে রাউটারটা এখন কানেক্ট হয়ে গেছে। তো এখন আমরা চাচ্ছি এই জেড আর একশো ছয় থেকে আমরা এই রাউটারটা কানেক্ট করব। তো এর জন্য আপনাদেরকে একটা অ্যাপস লাগবে, যে অ্যাপসটার নাম হলো এমআই ওয়াইফাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এমআই ওয়াইফাই, অর্থাৎ এই অ্যাপসটা এমআই ওয়াইফাই। তো এই অ্যাপসটা যদি আপনাদের না থাকে তাহলে আপনারা একটু কষ্ট করে প্লে স্টোর থেকে এটা ইনস্টল করে নেবেন প্রথমে। তো এই অ্যাপস যে অবস্থায় থাকুক না কেন, আপনাদের যদি আগে এই অ্যাপসটা ইউজ করা থাকে তাহলে আপনারা জাস্ট যেটা করবেন, এই অ্যাপসের স্টোরেজে যাবেন, অর্থাৎ ইনফোতে যাবেন, অ্যাপসটা কিছুক্ষণ ক্লিক করে ধরে রাখবেন, রাখার পরে info app info app info থেকে এই যে স্টোরেজ, এখানে ক্লিয়ার স্টোরেজ দেবেন। তার মানে আমরা অ্যাপসটাকেও রিসেট করলাম। আমাকে অনেক অনেকেই আর কি দ্বিতীয়বার কিভাবে কানেক্ট করতে হয়, অনেক সময় মেইন যে আমাদের যে মাদার রাউটারটা থাকে সেই মাদার রাউটার অনেক সময় রিসেট বা পাসওয়ার্ড চেঞ্জ করার পরে আর কানেক্ট হয় না। তো অনেকে এই সমস্যার জন্য আর কি কল দেন, তো তাদের জন্য আর কি আপনারা প্রথমে এই অ্যাপসটা না থাকলে নামাই নেবেন, অথবা এই অ্যাপসটা থাকলে আগে থেকে থাকলে আপনারা রিসেট করে নেবেন। এরপরে আপনারা যখন এই অ্যাপসটা ওপেন করবেন, ওপেন করার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে set up a new router, অর্থাৎ আমার কিন্তু এখন বর্তমানে আমাদের যে নতুন যে রাউটারটা আছে, অর্থাৎ আপনারা আরেকটু দেখেন, এই যে এই রাউটারটা আপনারা এখন সেট আপ দিচ্ছি, আমরা এটাই রিসেট করে রেডি করে রাখছি এবং এটিতে আমরা অলরেডি কানেক্ট করছি। কানেক্ট করার পরে এখন আমরা এই যে এমআই ওয়াইফাই এই অ্যাপসটাতে আমরা এখন ওপেন করব। ওপেন করার পরে এই যে সেট আপ নিউ রাউটার, এখানে আমরা ক্লিক দেব। দেওয়ার পরে এখানে পাঁচ দশ সেকেন্ড একটু টাইম নেবে অ্যাপসটা রেডি হওয়ার জন্য। এখন আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে এই যে মাঝের যে অপশনটা, এই যে প্রথম হলো রাউটার সেটিং, দ্বিতীয়টা হলো ওয়্যারলেস রিপিটার মোড। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এই দ্বিতীয় অপশনটায় আমরা সিলেক্ট করব। করার পরে এখানে নেক্সট অপশনে ক্লিক করব নিচে। তারপরে আমরা এখানে সিলেক্ট রিজিয়ন থেকে সবচেয়ে ভালো হয় যদি আপনারা সিঙ্গাপুর দেন, তো এখান থেকে আমরা একটু সিঙ্গাপুরটা সিলেক্ট করে নেব। নেওয়ার পরে এই যে রিলেটেড নেটওয়ার্ক, অর্থাৎ দ্বিতীয় অপশন, এই রিলেটেড নেটওয়ার্কে আপনারা ক্লিক দেবেন। দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কয়টি রাউটার আশেপাশে আছে, অর্থাৎ আপনার রেঞ্জে যদি যে রাউটারটাকে আপনি কানেক্ট করবেন সেই রাউটারের নামটি এখানে শো করবে। তো আমরা জেড আর একশো ছয় এই রাউটার থেকে আমরা কানেকশন নিতে চাচ্ছি। তো রাউটারটা সিলেক্ট করলাম, করার পরে আমরা ওই রাউটারের পাসওয়ার্ডটা এখন দিয়ে দেব। অবশ্যই আপনাকে জানা থাকা লাগবে ওই রাউটারের পাসওয়ার্ড, না হয় কিন্তু আপনি কানেকশন দিতে পারবেন না। তো আমি রাউটারটার পাসওয়ার্ড দিয়ে দিছি এবং আমাদের যে ডিফল্ট যখন আমাদের রাউটারটা কমপ্লিট হবে, অর্থাৎ কানেকশন ওই রাউটার থেকে এটা রিপিটার মোডে আসবে, তখন কিন্তু এই যে জেড আর মূল রাউটার ছিল জেড আর একশো ছয়, এর এখানে আন্ডারস্কোর প্লাস এই বাটনটা আসবে। আমরা চাইলে আমাদের এই রাউটারটার আমাদের এই রাউটারটার নামও আমরা চেঞ্জ করতে পারি। সেই চেঞ্জ করার জন্য এমআই হোম অ্যাপস লাগে। তো আমরা আর বিস্তারিত সেই কাজটি করব না। তো এখন আমাদের দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কিন্তু নেটওয়ার্ক অলরেডি চলে গেছে, তার মানে আমাদের রাউটারটা এখন কিন্তু রেডি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাউটারটা রেডি হচ্ছে। তো এখন আমরা যদি রাউটারটা আমরা ওয়াইফাইতে যাই, ওয়াইফাইতে গিয়ে দেখব যে এখন আমাদের মূল রাউটারটাই কানেক্ট আছে। তো আমরা একটু পরে এখানে আমাদের লিস্টে চলে আসবে যে জেড আর একশো ছয় প্লাস। তো আমরা সে পর্যন্ত অপেক্ষা করতেছি। তো এটাই সাধারণত দশ থেকে পনেরো সেকেন্ড টাইম নেয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে জেড আর একশো ছয় প্লাস। তো এখন আমরা কানেকশন যখন ওকে করব তখন কিন্তু আপনাদের পাসওয়ার্ড চাইবে, অর্থাৎ মূল রাউটারের পাসওয়ার্ড। আপনারা চাইলে এই পাসওয়ার্ডও চেঞ্জ করতে পারেন। এখন যদি আপনারা এমআই ওয়াইফাইতে যান, আমি আরেকটু আপনাদেরকে তাহলে দেখানোর ট্রাই করি যে আপনারা কিভাবে ওয়াইফাই নাম আর পাসওয়ার্ড চেঞ্জ করবেন। তো এর জন্য আপনাদেরকে এই এমআই ওয়াইফাইয়ের একটা অ্যাকাউন্ট লাগবে, অর্থাৎ অ্যাকাউন্ট যদি থেকে না থাকে তাহলে আপনারা সাইন আপ, একদম প্রথম যে অপশনটা আছে এই সাইন আপে ক্লিক করবেন। আর যদি আগে থেকে অ্যাকাউন্ট থাকে তাহলে সাইন ইনে ক্লিক করবেন। তো আমি সাইন ইনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনাদেরকে রিজিয়ন অবশ্যই সিঙ্গাপুরটা সিলেক্ট করে নিতে হবে। তো সিঙ্গাপুর এখান থেকে আমি সিলেক্ট করে দিলাম এবং আমার যে ইমেইল অ্যাড্রেস আছে সেই ইমেইল অ্যাড্রেসটা আমি এখানে দিব।
আমরা যখন লগ ইন করব, আমরা অলরেডি লগ ইন করছি, তো পাসওয়ার্ড এবং ইমেইল দিয়ে যখন লগ ইন করব তখন এখানে আমাদের যে নতুন রাউটার, এখানে আমার আরও আমার যে অ্যাকাউন্টে আরও দুইটা তিনটা রাউটার লগ ইন করা আছে। তো আমরা এই নতুন রাউটারটা সিলেক্ট করব, অর্থাৎ জেড আর একশো ছয় প্লাস। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই রাউটারে কোনো কানেকশন নাই বর্তমানে, অন্য কেউ অর্থাৎ আমি ছাড়া। তো এখন আপনারা এই যে টুল বক্স, নিচে যে টুল বক্স আছে এই টুল বক্সে ক্লিক করবেন, তারপরে এই সেটিংসে যাবেন, এরপরে যাবেন ওয়াইফাই সেটিং। আচ্ছা, আপনাদেরকে একটু রিফ্রেশ করতে হবে অ্যাপসটা প্রথমবারের জন্য। তারপরে আমরা যখন আবার এমআই অ্যাপসে ঢুকবো তখন এখান থেকে প্লাসে ক্লিক করবেন, এই যে ডান কর্নারের উপরে, তারপর অ্যাড এ রাউটার, এখান থেকে ওকে দেবেন। দেওয়ার পরে আপনাদেরকে প্রথমে এই রাউটারটাকে পেয়ার করে নিতে হবে। তো আমরা পেয়ার করার জন্য এই যে পেয়ার রাউটার, আমরা আরেকবার একটু পাসওয়ার্ডটা দেব, দেওয়ার পরে আমরা এখানে ওকে করে দেব। অর্থাৎ এই রাউটারটা অ্যাপসের সাথে পারমিশন নিয়ে নিয়েছে, পেয়ার হয়ে গেছে। এখন যদি আমরা এই যে একদম নিচের কর্নারে নিচের কর্নারে এই টুল বক্সে যাই, টুল বক্সে ক্লিক করার পরে যে সেটিংস আসবে, সেটিং থেকে ওয়াইফাই সেটিং, এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়াইফাই নাম, এই নামের উপরে ক্লিক করলে আপনারা এখানে নতুন করে যে কোনো নাম দিতে পারবেন। তারপর পাসওয়ার্ডটা আপনারা মুছে যে কোনো পাসওয়ার্ড আপনারা দিয়ে ওকে করলেই আপনাদের ওয়াইফাই নাম এবং পাসওয়ার্ড চেঞ্জ হবে, অর্থাৎ আপনারা নিজেদের মতো করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, খুব সহজে কিভাবে আপনারা আপনাদের ওয়াইফাই বা এমআই যে রাউটার সেটি দিয়ে কিভাবে রিপিটার হিসাবে ইউজ করবেন, অর্থাৎ দূরের রেঞ্জে কিভাবে ফুল নেটওয়ার্ক বা দূরের কানেকশন থেকে দূরের একটা ওয়াইফাই থেকে নিজেদের বাড়িতে বা রুমে নতুন করে রিপিটার মোডে কানেক্ট দিবেন। তো ধন্যবাদ সকলকে। ভিডিওটি কোনো জায়গায় না বুঝলে আবার একটু পজ করে দেখবেন, আশা করি বুঝতে পারবেন।